গেলাম, আমরা যেন সেই ছাত্র অবস্থা থেকে এই বয়সে আমরা উত্তীর্ণ হয়েছি। ঘটনা কিন্তু হয়নি সরকারিভাবে, তবুও আমাদের জনসংখ্যা প্রায় 2 লক্ষের উপরে, প্রায় 2 লক্ষ 15-20। সভার কাজ শুরু করেছি, একটু বিলম্ব হয়ে গেল, অপেক্ষা করছিলাম। অধীর আগ্রহ নিয়ে উনি এসছেন। যেখানে বসে আমরা প্রতিবেদন পাঠ করছি, উনি এই স্কুলের ছাত্র ছিলেন, আমিও ছিলাম।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি Trinamool ইলেকশনকে সামনে রেখে আমাদের এই সম্মেলন। আমি আমাদের পঞ্চায়েত সমিতির নইমুদ্দিন হক সাহেবকে বলছি, আমাদের Ratua 2 নম্বর block Trinamool Congress এর পক্ষ থেকে প্রতিবেদন উনি পেশ করবেন এবং তারপরে আমাদের বক্তব্য স্টার্ট করব।
করবো, কিন্তু মিটিংটা শেষ করিনি। আপনারা খুব ভালোভাবে বসেছিলেন, কিন্তু কি ব্যাপার হঠাৎ করে চলে যাচ্ছেন? সকলের কাছে আমার বিনম্র অনুরোধ, দলের পক্ষ থেকে আপনারা নিজ নিজ আসন গ্রহণ।
জেলা পরিষদের সদস্য কর্মাধ্যক্ষ, আজও দলনেতা, তাকে আমি আমার এই স্কুলের মঞ্চে পেয়ে আমি স্বভাবতই খুশি।
মাসুদুর রহমান স্কুল প্রাঙ্গণে আসবেন। যুব
মাতরম! বন্দে মাতরম! Trinamool Congress জিন্দাবাদ! MamataBanerjee জিন্দাবাদ! Ratua 2 নম্বর block Trinamool Congress জিন্দাবাদ! Ratua 2 নম্বর block Trinamool Congress.
বন্দে মাতরম! MamataBanerjee জিন্দাবাদ!
বলছি,
Congress নেতারা, CPM এর নেতারা, যারা গ্রামের মানুষকে ভুল বুঝাচ্ছেন, তারা মমতা ব্যানার্জির সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছেন। ওই নেতারা যারা মানুষকে বলছেন MamataBanerjee চোর, তারা আবার মমতা ব্যানার্জির চাল খাচ্ছেন, স্বাস্থ্যসাথীর কার্ড নিচ্ছেন, তার মেয়ে কন্যাশ্রী পাচ্ছে, তার মেয়ে রূপশ্রী পাচ্ছে, তার ছেলে সাইকেল, সবুজ সাথী সাইকেল পাচ্ছে, তার বউ আজকে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, আর ও মানুষকে গিয়ে বলছে MamataBanerjee চোরাচ্ছে। সেই সমস্ত নেতাকে চিহ্নিতকরণ করে মানুষকে বুঝিয়ে তাদেরকে ঘেরাও করতে হবে যে এরা মানুষকে বিভ্রান্ত করে বিপথে পরিচালিত করছে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলছে, মমতা ব্যানার্জির সুযোগ সুবিধা নেই, তাদেরকে ঘেরাও করতে বলেছে। CPM এর নেতারা বুক চিতিয়ে আপনার সামনে মমতা ব্যানার্জিকে গাল দিচ্ছে, আপনার বুকের উপরে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির সমস্ত সুযোগ সুবিধা লুট করে নিয়ে মমতা ব্যানার্জিকে খারাপ কথা বলছে, চোর বলছে, আর আপনি প্রতিবাদ করছেন না। আপনি কোন টিএমসি, আপনি কোন Trinamool? আপনাকে বলতে হবে, মমতা ব্যানার্জির সমস্ত সুযোগ সুবিধা নিয়ে CPM Congress গ্রামে দাপিয়ে বেড়াচ্ছে। আমরা তার প্রতিকার করে তাকে ঘেরাও করতে পারছি না। মানুষের মধ্যে গিয়ে গিয়ে মানুষকে বলে বলছি না, এই চোর Congress, এই চোর CPM. MamataBanerjee, ওর মেয়ে লক্ষ্মীর, ওর বাড়ির বউ লক্ষ্মীর ভান্ডার পায়, ওর ছেলে সাইকেল পেয়েছে, ওর মেয়ে কন্যাশ্রী পেয়েছে, ও ওখানে বিনা পয়সায় চাল পায়, ও স্বাস্থ্যসাথীর কার্ড পায়, তবুও মমতা ব্যানার্জিকে গাল দিচ্ছে। ঘেরাও করুন এই ধরনের Congress CPM কে বলা।
এসব কথা জবাব দিতেও খারাপ লাগে। রাজনৈতিক অপরিপক্কতা থেকে, ইমম্যাচিউরিটি থেকে এইসব কথাবার্তাগুলি আসে। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার চলে জনগণের ট্যাক্সের টাকায়। জনগণ ট্যাক্স দেয়, সেই টাকায় রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার চলে। কারুর টাকা কেউ সুযোগ নিচ্ছে, সুবিধা নিচ্ছে, এটা কোনো কথাই হলো না। ফলে পশ্চিমবাংলার মানুষ যতটুকু যা সুযোগ সুবিধা পায়, সেটা হচ্ছে জনগণের ট্যাক্সের টাকাতেই, জনগণের টাকায় জনগণের কাজ হয়। এর বাইরে তো কোনো কথা হতে পারে না। সরকার কারুর জমিদারির পয়সায় চলে না, এক। আর দুই নম্বর কথা হচ্ছে যে Trinamool Congress কে রাজ্যের আপামর জনসাধারণ কেউ প্রকাশ্যে, কেউ আড়ালে আবডালে চোর বলছে। কেউ প্রকাশ্যে বলছে, যার সাহস বেশি, আর যে একটু ভীতু প্রকৃতির সে আড়ালে আবডালে একা একা অন্য মানুষকে বলছে। চোর বলছে কিন্তু প্রায় 90% মানুষ। আর তৃণমূলের কাছে দাসত্ব লিখিয়ে রেখেছে এরকম কিছু লোকজন এখনও চোর বলতে পারছে না, কিন্তু মনে মনে তারা জানে যে তো গোটা দলটা চোরের দলে পরিণত হয়েছে। মন্ত্রী MLA রা যদি জেলে থাকে তাহলে চোর বলবে না তো কি সাধু বলবে? এই হচ্ছে অবস্থা। এখন সেক্ষেত্রে এসব ভুল বকছে ইম্যাচিওর নেতা, অপরিপক্ক নেতা, রাজনৈতিক কোনো পরিপক্কতা নেই, তার থেকে এসব কথা আসে।